শুরুতে গোল খেলেও শেষ দিকে এসে আর্জেন্টিনার গোল পরিশোধ। দুর্দান্ত এক গোল ছোট মেসি খ্যাত থিয়াগো আলমাদার। গোল অ্যাসিস্ট করা যেন অভ্যাসে পরিণত হয়েছে তার। এনজো লাল কার্ড দেখার পর ১০ জনের দল নিয়েও পয়েন্ট আদায় করে নিয়ে শীর্ষস্থান আরও শক্তপোক্ত করল আর্জেন্টিনা। কলম্বিয়া আর্জেন্টিনার জমজমাট লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। সান্তিয়াগো দা চিলির মাঠে আগের ম্যাচে জয় নিয়ে দেশে ফিরেছে আর্জেন্টিনা দল। সেখানে ঘরের মাঠে প্রত্যাশার পারদ উঁচু ছিল আর্জেন্টিনাকে নিয়ে। এর উপর দলে ফিরেছেন লিওনেল মেসি, এনজো ফার্নান্ডেজ সহ একাধিক খেলোয়াড়। আরও একবার যেন শাসন করে ম্যাচ জয় করতে মাঠে নামে আলবেসেলেস্তেরা। তবে ম্যাচের শুরু থেকে যেন সেই শাসন দেখা যায়নি। ঘরের মাঠেও কলম্বিয়ার বিপক্ষে কার্যত ভুগছিল আর্জেন্টিনা। ম্যাচের আগে বলা হয়েছিল আর্জেন্টিনাকে ভুগতে হতে পারে ফিজিক্যালিটি ও প্রেসে। এছাড়া কলম্বিয়ার অ্যাটাকারদের নিয়েও ছিল সতর্কবার্তা। ম্যাচের দিন যেন সেটাই আর্জেন্টিনার বিপদের কারণ হয়ে দাঁড়ায়। স্ক্যালোনির দলের বিপক্ষে ম্যান মার্কিং ও প্রেসিংয়ে কলম্বিয়া। এর সঙ্গে এদিন দলে ছিলেন না ফুলব্যাক টেগলেফিকো, আর সেখানেই সুযোগ কাজে লাগায় কলম্বিয়া দল। ম্যাচের ২৪ মিনিটে তারা আদায় করে গোল। ডান দিক থেকে এসে চারজন আর্জেন্টাইনকে পরাস্ত করে গোল করে যেন নিজের নামটাকেই আরো ভালোভাবে তুলে ধরলেন দিয়াজ, আর তাতে পিছিয়ে যায় আর্জেন্টিনা। স্ক্যালোনির দল অবশ্য আক্রমণ করেছিল। দলে ফিরে বক্সের বাইরে থেকে বাম পায়ের শট করে গোল আদায়ের চেষ্টা করেন লিওনেল মেসি, কিন্তু তার শট ব্লক হয়ে যায় প্রতিপক্ষের পায়ে লেগে। আগের ম্যাচে গোল করা হুলিয়ান আলভারেজ কিছু সুযোগ তৈরি করলেও তা কাজে লাগানো হয়নি। শুরুর হাফে almada প্রত্যাশা পূরণ করতে পারেননি, যদিও তার কর্নার থেকে একটি সুযোগ তৈরি করে আর্জেন্টিনা, তবে ওটামেন্ডি তা কাজে লাগাতে পারেননি। ফলে এক গোলে পিছিয়ে থেকে বিরতিতে যায় আলবেসেলেস্তেরা। দ্বিতীয়ার্ধে ভাবা হচ্ছিল ম্যাচে ফিরবে স্ক্যালোনির দল, কিন্তু অন্য সব দিনের মতো এদিন গোল করার জন্য ক্ষুধার্ত আর্জেন্টিনা দলকে দেখা যায়নি। বরং মেসি আলভারেজদের আক্রমণ ছিল অনেকটাই নিষ্ক্রিয়। উল্টো দিয়াজ রিওসদের কাউন্টার অ্যাটাক ছিল ব্যবধান বাড়ার সম্ভাবনা। সেই সম্ভাবনা অবশ্য নাকচ হয় এমি মার্টিনেজের কল্যাণে। অপরদিকে ফ্রিকিক থেকেও সুযোগ তৈরি করেন লিওনেল মেসি, কিন্তু সেটা কাজে লাগাতে পারেননি কোনো আর্জেন্টাইন ফুটবলার। ম্যাচের ৭১ মিনিটে যেন আসে আরও মরার উপর খাড়ার ঘা। আগের ম্যাচ সাসপেনশনের জন্য মিস করেন এনজো ফার্নান্ডেজ। এবার ম্যাচে ফিরে লাল কার্ড দেখতে হলো এই মিডফিল্ডারকে। কলম্বিয়ার খেলোয়াড়কে গলায় লাথি মেরে যেন মেলে এই শাস্তি। ফলে ক্ষীণ হয় আর্জেন্টিনার ম্যাচে ফেরার সম্ভাবনা। তবে দলটা আর্জেন্টিনা বলেই যেন ঘটে সব। এ কারণে নিজেদের বাজে ম্যাচে ১০ জনের দল নিয়েও ঘুরে দাঁড়ায় তারা। ৮১ মিনিটে গোল আদায় করে। থ্রো ইন থেকে বল পান প্যালাসিও। তার বাড়ানো বল থেকে দারুণভাবে কাট ইন করে গোল আদায় শুরুর একাদশে থাকা আলমাদার। আরও একবার আলমাদার ম্যাজিকে আরও এক ম্যাচ ঘুরে দাঁড়ায় আর্জেন্টিনা দল, যে গোল হয় আর্জেন্টিনার দিশারি।